হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেকটা ভালো আছি। তো দেখো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, কারণ আমার চা না খেলে তো সকালটা হয় না ঠিকভাবে। তো সেই জন্য দেখো চা খেয়ে নিচ্ছি। আর আমার মতো কার কার চা দিয়ে সকালটা শুরু হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো মেয়ের জন্য ম্যাগি বানিয়ে নিচ্ছি, ও বলছে মা ম্যাগি খাবো। তো দেখো ওই জন্য মেয়ের জন্য একটু সেদ্ধ ম্যাগি করে দিচ্ছি। ওরও শরীরটা ঠিক ভালো নেই, ও কালকে রাতে প্রচণ্ড বমি করেছে, তো সেই জন্যই দেখো করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং।
এই দেখো তারপর ম্যাগিটা বানাতে দিয়ে আমি মেয়ে যে বমি টমি করেছিল সেই বিছানাটা চলো পরিষ্কার করে নিই, কারণ বিছানার মধ্যে করেনি, একটা অন্য চাদরে করে দিয়েছিল, তো সেই চাদরটা তোলা হয়েছিল।
আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আবারও জানাই। আর আমি উর্মিলা চলে এসেছি আজকে একটা সকাল থেকে আমি ব্লগটা দেবো, কারণ অনেক দিন ধরে আমি ব্লগ দিতে পারছি না, তো ব্লগটা শুরু করলাম। আর কাল মেয়ের প্রচণ্ড বমি হয়েছিল, তো সেই কারণে দেখো বিছানার অবস্থা।
তো বর্ষাকাল বুঝতেই পারছো এখন মানে কাপড় কাচলে শুকোনোর ব্যাপারটা কত কঠিন বা কতটা কষ্টকর, মানে আমরা বুঝতে পারছি বারবার মেলা তোলা কত ঝামেলা, তার মধ্যে রোদটাও ঠিকভাবে দিচ্ছে না।
এই দেখো এটা পেতে রেখেছিলাম, মানে রাত্রিবেলা বমি করেছিল, মগে বমি করে তো ফেলে দিয়েছিলাম। আর এই যে এটা পেতে রেখেছিলাম, একটু জল টল পড়েছিল এতে, তো সেইগুলো আজ পরিষ্কার টরিষ্কার করবো।
তো সেটাই দেখো একটা চাদর তুলেছিলাম, তো আরেকটা চাদর যে পেতেছিলাম তার মধ্যে আবার জল ফেলে দিয়েছিল, মানে জলটা খেতে গিয়ে, তো সেটা তখন তোলা হয়নি, কারণ তোলা হয়নি তা নইলে চাদরটা পাতবো কি, সেই জন্য আর দুটোই চাদর আছে আমাদের, সেই জন্য।
আর এই দেখো মেয়ে বসে আছে, ওকে বললাম বাইরে পড়ছে, বললাম এই টেবিলের ওপরে উঠে বস। আর এই দেখো ও বাইরে দিক দেখছে। তো ওরও শরীরটা খুব খারাপ হয়ে গেছে, আমাদের সবারই শরীরটা খারাপ হয়ে গেছিলো।
তো দেখো আর ওই যে মেয়ের ক্যাথাটা, ছোটোবেলার ওর এটা ক্যাথাটা, তো সেই ক্যাথাটাই পেতে রেখেছিলাম ওখানে।
তো চলো দেখি, এই দেখো কারেন্ট চলে গেল। আর আমাদের এখানে একটু বৃষ্টি মিষ্টি হলেই কিন্তু কারেন্টটা চলে যায়।
ওর বাবা আর আমি ওখানটাতেই শুয়েছি, ওকে শুতে দিইনি, ওকে সাইডে শুয়েছিলাম।
বাড়ির অবস্থা দেখো, চারিদিকে কাপড় চোপড় মেলা, একদম বাড়ির অবস্থাও ভালো নেই।
তো সেই জন্য ও কিন্তু সারা রাত মেয়ের আমার খুব কষ্ট পেয়েছে, বমি টমি করে একদম মানে নাজেহাল ওর।
চলো আমি কাজ টাজ করি, তোমাদেরকে সেটাই শেয়ার করবো আজকে।
তো সেগুলোই চলো বাগিয়ে নিই ঠিক করে, ওগুলো সব তুলে তুলে। আর আমাদের বিছানা মানে দেখো একটা কোণে কিন্তু আমার সেলাই মেশিনটা রাখি, কারণ নিচে বসে সেলাই করার জন্য দেখতে পাওয়া যায় না ঠিকভাবে সন্ধ্যাবেলা। আর এই কদিন কিন্তু আমি একটু সেলাইটা একটু বেশি হয়ে যাচ্ছিলো, সেই জন্য চোখেও কিন্তু একটু আমার অসুবিধে হচ্ছিল। তো দেখো সব একে একে আমি নামিয়ে নিচ্ছি। সেলাই করছি বলতে মানে টুকিটাকি যারা কাকিমারা দিচ্ছে বা বাড়িরও কিছু কিছু সেলাই আছে সেগুলোও করা হচ্ছে এখন কিছুদিন ধরে, তো সেই কারণে। আর বিয়ে বাড়ি গেলাম, তো তার জন্য দুটো ব্লাউজ তৈরি করেছিলাম, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তাড়াহুড়োর জন্য। তো সেগুলো দেখাবো তোমাদের যে আমি কোন দুটো ব্লাউজ সেলাই করেছিলাম বিয়ে বাড়িতে, তো সেগুলো দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো দেখো আমি একে একে সব এগুলো নামিয়ে নিচ্ছি, চলো বিছানাটা বাগিয়ে নিই। তো বন্ধুরা দেখো চাদরটা তুলে দিচ্ছি, আর চাদর নেই সেই কারণে একটা আমি উপায় বের করেছি, যেটা হচ্ছে কিনা ক্যাথাটা তো এইভাবে রাখতে পারবো না, তো সেই জন্য একটা আমাদের মানে যে বড় বড় ধুতিগুলো হয় তোমরা দেখেছো যে যারা বড় বড় ব্রাহ্মণরা পরে যে ধুতিগুলো মানে শাড়ির মতো, তো সেই এক পিস আমার কাছে ছিল, মানে এক কাকিমা আমাকে দিয়েছিল। তো দেখো একটুখানি ফুটো আছে, তো সেদিকটা আমি একটু বেশি করে মুড়ে দিচ্ছি। তো এইভাবেই আজকে কিন্তু পেতে রাখবো, তারপর হাওয়াতে যদি শুকিয়ে যায় তখন সন্ধেবেলা আমি বিছানাটা চেঞ্জ করে দেবো।
তো দেখো তারপরে কিন্তু আমার কাজ করতে করতে তোমাদের দাদাভাই চলে এলো, কারণ আজকে ওর যাওয়ার নেই কাজে, মানে বৃষ্টিতে কাজ হয়নি আর কি। তো সেই জন্য আমরা একটু বাইরে যাব আজকে, একটু বাইরে কাজ আছে। তো সেই জন্য বললাম যে চলেও আসতে তাড়াতাড়ি করে, যেন দেরি না করে। তো সেই জন্য আজ বাইরে একটু যাওয়ার আছে, মেয়েকে নিয়ে যাব না, ও বাড়িতেই থাকবে। তো সেই জন্য দেখো আমি একটু তাড়াহুড়ো করে কাজটাও করে নিচ্ছি, আর বেশি কিছু রান্না করব না। তো মাছের ঝোল আর ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স ভাজা করে দেবো। তো আমি কাজগুলো চলো একে একে করে নিই, তারপর আবার কথা বলবো। কিন্তু বন্ধুরা আর একটা কথা হচ্ছে, দেখো আমার চাদর নেই, কিন্তু আমি এটা যে পেতে দিলাম, তো বিছানাটা বেশ ভালোই লাগছিল, কিন্তু এটা ক্যামেরায় মানে একটু কুচকে কুচকে গেছে বটে, কিন্তু বেশ ভালো সুন্দর লাগছে। তো দেখো আমার কিন্তু গোছানো হয়ে আসছে, মানে তাড়াহুড়োতে দেরি হয় বলে না, সেই জন্য বারবার করে কিন্তু পায়ে করে গুটিয়েই যাচ্ছে, মানে তাড়াহুড়োতে হড়বড়ি বেড়েই যাচ্ছে কাজটা আর কি। ওখানেও গুটিয়ে গেছিলো দুবার করে। তো দেখো শেষমেশ আমার কমপ্লিট। তো এবার এই বিছানাগুলো উঠিয়ে বাগিয়ে নেবো ঠিক করে। মানে আমাদের বিছানা মানে অনেক কিছু বিছানার মধ্যে থাকে, শুধু সামনেটুকুনি ফাঁকা থাকে, কারণ একটা ঘরের মধ্যে খুবই অসুবিধা গাইজ, কি বলবো আর তোমাদেরকে। তা এই বৃষ্টি জল কাদাতে তো আরও সমস্যা হয়, খুবই সমস্যা হয় অনেকটা। তো দেখো আমি দেখো বাগিয়ে নিচ্ছি সব। আর ওদিকে ধারে ওইগুলো বালিশগুলো দেওয়া হয়, সেই কারণ তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেওছি, আর এই ভিডিওতেও বলে দিলাম। আর দেখো তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো খুলে ওকে বললাম যাও ক্যামেরা লাগানো আছে ওইদিকে সরে যাও। তো এই দেখো, আর আমার কাজ বাগাতে বাগাতে আমি দেখো ঘেমে চান করে নিয়েছি একদম। আর বাইরেও বৃষ্টিটা খুব জোর চলে এলো দেখো। তো তখন কিন্তু আমার বৃষ্টিটা হতে হতে আমি ওইদিকে স্নান করছিলাম। তো দেখো কাপড়গুলো কেচে আমার আর মেলতে সময় হলো না, তখনই বৃষ্টিটা এত জোর এলো। তো চলো আমার কিন্তু কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। তো এত জোর বৃষ্টি নামলো, তো আমি রান্নাটাও বসিয়ে দিই তাড়াতাড়ি করে, কারণ তারপরে খেয়ে খাওয়া দাওয়া করে বেরোতে হবে, বেশি দেরি করলে হবে। তোমাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতে আর মানে ভাতটা ওইদিকে হচ্ছে, আর এদিকে আমি ঢ্যাঁড়সটাও ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে, যেন দেরি না হয়ে যায়, নইলে মানে হবে না কাজটা আর কি, সেই জন্য। তো কী কাজ সেটা তোমরা জানতে পারবে, আমি জানাবো অন্য ব্লগে। তো দেখো তারপর রান্না বান্না কিন্তু প্রায় আমার কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, অল্প করে খেয়ে নিয়েছি আর এসে খাওয়া দাওয়া করব। তো এখন বাজছিল প্রায় সাড়ে এগারোটার মতো, তো আমরা এবারে বেরোবো। তো দেখো বৃষ্টিটা কিন্তু এখনও ছাড়েনি, বৃষ্টি পড়েই যাচ্ছে।
তো এই বৃষ্টিটা একটু ছাড়লেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর মেয়েকে বলে দিলাম যে তুই কিন্তু বাইরে যাবি না, বাড়িতেই থাক। ও ঠাকুমাকে বলে দিয়েছি শাশুড়ি মাকে একটু দেখতে, তো শাশুড়ি মা দেখবে ওকে একটু। বৃষ্টি পড়ছে, ও কোথাও যাবে না, কোথাও যায় না আমি যদি বলে যাই। তো দেখো তারপর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো হাওয়াতে আমি চুলটা শুকিয়ে নিচ্ছিলাম, চুলটা একদম ভিজে ছিল। তো দেখো গাড়িতে কিন্তু খুব ভালো লাগে বরের পাশে বসে যেতে, খুবই মজা লাগে। আমার তো খুব ভালো লাগলে ভালো লাগে আর কি বরের সঙ্গে গাড়িতে করে ঘুরতে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সেই মুহূর্তটা আমার এমনি কিন্তু খুব ভালো লাগছিল, একটা কাজের জন্য যাচ্ছিলাম বটে, কিন্তু সেই সময়টা আমার বেশ ভালো লাগছিলো। তো গাড়িতে বসে বসে কিন্তু বেশি দূরে নয়, আমাদের এখান থেকে ওই ওই দশ মিনিটের রাস্তা, বেশি দূরে নয়। তো দেখো তো চারিপাশটা বেশ ভালো লাগছিল। এই দিকটা কিন্তু ঠিক অতটা বৃষ্টি হয়নি, আর আমাদের দিকটা কিন্তু খুব বৃষ্টি হয়েছিল। তো দেখো আর একটা কথা, তো যেটা হচ্ছে কিনা আমাদের কিন্তু ডকুমেন্টস যে নিয়ে গেছিলাম, ডকুমেন্টসগুলো গাইস কিন্তু আমাদের সব ভিজে গেছিলো। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো সবটাই কাগজগুলো ভিজে গেছিলো। তো আসার পর কিন্তু খাওয়া দাওয়া আমরা সেরে নিয়েছিলাম। তো বিকেলবেলা যে জল ভরতে যাব, মানে আমাদের কলে জল আসে, তো তখন যাওয়ার সময়তেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। মানে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে দেরি হয়ে গেছিলো। তো দেখো তারপর বাড়িতে চলে এসেছিলাম।
তো দেখো তারপর কিন্তু বাড়ি চলে এসেছিলাম, তো সেটা তো শেয়ার করা হয়নি।
তো অনেক বৃষ্টি।
তো তারপর দেখো বিকেলে সন্ধে হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই ও বলছে যে সকালে অল্প একটুখানি মানে বাটা মাছ এনেছিল, তো সেটা খেয়ে ওর হয়নি আর কি। তো বেশি মাংস আনেনি, ওই একশো টাকার মতো মাংস এনেছে। তো সেটাই বললো আমি পাতলা করে করব, বেশি মশলা না দিয়ে। আর এই যে লঙ্কাগুলো আমি প্রথমে ভাবলাম হয়তো যে মাংসই দেবে, তো বলছে না, মানে আমরা লেবু লঙ্কা দিয়ে যে ভাজি তোমাদেরকে সেটা দেখিয়েছিলাম, তো সেইভাবেই এটা ভাজা হবে, সেই জন্য ওটা কাটলো। আর মেয়েকে বললো দেখো একটু জল দিতে, ও একটু সাহায্য করে দিচ্ছে, ওরও শরীরটা ঠিক ভালো নেই, কিন্তু আমার মেয়ে তো একটু খুব চঞ্চল, ও ঠিক স্থিরভাবে একটু বসেও থাকতে পারে না, মানে ওর ভালো লাগে না আর কি। তো যাই হোক সেটা তো ভালো কথা। তো এই দেখো ওর বাবা করে নিচ্ছে, মেয়ে একটু সাহায্য করে দিল, ওর বাবারও একটু বেশ মনটা ভালো হয়ে গেল, আমাকে সবাই সাহায্য করছে। তো যাই হোক, তো দেখো আজকে কিন্তু তোমাদের দাদাভাই মাংসটা রান্না করে আমাদেরকে খাওয়াবে, কারণ আমি সকালে অত তাড়াতাড়ি করে কাজ টাজ অনেক কাচাকুচি আজকে ছিল সমস্ত কিছু, দেখো শুকোয়নি এইগুলো কিন্তু কিছুই, হালকা হালকা শুকিয়েছে শুধু হাওয়াতে। আর এই দেখো আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি, ওই জন্য তোমার দাদাভাই বললো যে আমি মাংসটা করে দিচ্ছি, অনেক তোমার খাটাখাটনি হয়েছে। তার খাটাখাটনির কম কি আছে বলো, আমাকে তো সেই সাহায্য করতেই হচ্ছে, এখন মশলা বেটে দিতে হবে সবটাই, শুধু উনি খুন্তিটা নাড়াবেন আর কি সেটাই। তো যাই হোক তাও করে দেয়, এটা বলবো না, তোমাদের দাদাভাই কিন্তু অনেকটাই করে, একদম করে না তাও নয়। এখন জন্য নইলে ও বাড়িতে থাকলে কিন্তু রান্নাটা ওই নিজে দায়িত্ব নিয়ে করে। তো দেখো হলুদ দিয়ে আলুটা প্রথমে নিচ্ছি, হলুদ আলুটা ভালো লাগে আর কি, সেই জন্য
আমাদের কিন্তু শরীর সব ঠান্ডা লেগে গেছে, জ্বর চলে এসেছে
পর আমি ছেড়ে দেবো। পেঁয়াজটা কাটা হয়নি, পেঁয়াজটা কাটবে।
ওটা ধুয়ে নিচ্ছে, আমি আলুটা ভেজে নিচ্ছি আমি নিজে।
মাংসটা ধুচ্ছে, আমি ততক্ষণ আলুটা আমি ভেজে নিচ্ছি। তারপরে উনি উঠে উনি করবেন মাংসটা যা করার কারুকার্য।
আর একটা কথা বলে বলে দিই তোমাদের, আমরা কিন্তু আলুটা একটু বেশি খাই।
আমি দেখো আমি আলুটা ভেজে নিচ্ছি, মানে তেলটা একটু ছিটে যায়, ওর একটু বেশ ভয় ভয় লাগে আর কি।
আগেও তোমরা যারা দেখেছো আমার ব্লগ ভিডিও দিয়েছি, তো তারা জানবে আমরা একটু আলুটা বেশি খাই, ওই জন্য আলুটা একটু বেশি দিচ্ছি।
তো দেখো আলুটা কিন্তু প্রথমে লাল লাল করে আমাকে বললো একটু ভেজে তুলে নিতে, মানে যেমনটা কি আমিও করি সেই সেই রকমই বলছে।
মাংসের থেকে আমাদের আলুটা একটু বেশি থাকে, তো সেই জন্য বলে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের নিজেদের পরিমাণ মতো আলু নেবে।
তো চলো আলুটা ভেজে নিই।
আমরা আলুটা একটু বেশিই খাই, একটু বেশি নয়, একটু বেশিই বেশি খাই। হয়ে গেছে, তো তুলে নিচ্ছি আলুটা। তো মাংসই কিন্তু আলু ছাড়া ভালো লাগে না খেতে। চিকেন মশলায় কিন্তু পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, তো পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে চলো আমি ততক্ষণ একটু মশলাটা বেটে দিই। এই দেখো আদা রসুন আর এই যে গোটা গরম মশলা বাটবো, আর কিছু বাটবো না। তো চলো আমি শিলে বেটে দিই, মিক্সিতে বাটবো না, শিলে বাটার টেস্টটা একটু বেশ ভালো লাগে। তো চলো। তো বন্ধুরা আরেকটা কথা বলি, কিন্তু মিক্সির মশলা আর বেটে মশলা সেই টেস্টটাই কিন্তু আলাদা। তো তোমরা একবার করে শিলে বেটেও খাবে, এই টেস্টটা একদমই আলাদা খেতে লাগে। এখন তো শিলে বাটা এগুলো তো সব লুকিয়েই গেছে। হয়ে গেছে লাল করে, তো এইবারে কি দিবে? চিকেন।
চিকেন।
তো দাও এবারে। তো আমরা অন্যরকম করি, তো এটা তোমাদের দাদা ভাই এইভাবেই করছে, দেখা যাক আজকে। তো এই দেখো এইভাবে চিকেনটা একটু ভেজে নেওয়া হবে, তারপরে মশলা দেবে। তো চিকেন কিন্তু আজ বেশি নেই, অল্প করে এনেছে, একশো টাকার মতো মাংস। আমার বড়মশাই কিন্তু খুব সুন্দর রান্না করে, সবাই নাম করে খেয়ে, মানে আমাদের বাড়িতে আরো যারা আছে যখন দেওয়া হয় সবাইকে সবাই নাম করে, ও ভালো বেশ রান্না করে, অনেক রকমই রান্না জানে। এক এক সময় করে, আবার এক এক সময় মানে ইচ্ছা করে না ওর, যাই হোক ও তো কাজ টাজ করে আসে ওই জন্য। তো দেখো ও কিভাবে করছে, মাংসটা একটু ভেজে নিয়ে তারপর মশলাটা দেওয়া হবে। আর এই দেখো মশলাটা আমি বেটে দিলাম, আদা রসুন আর গরম মশলা ছিল, এলাচ লবঙ্গ দারচিনি আর একটা জয়িত্রীর ফুল ছিল। তো এইবারে দেখো ভাজা হয়ে গেছে, এইবারে মশলাটা দেওয়া হবে। মশলার মধ্যে মশলাটা দিয়ে দাও, তারপরে হলুদ টলুদ ওগুলো দেওয়া হবে। এই দেখো মশলা দেওয়া হলো। এবারে তো এই দেখো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছে, আর এটা একটু দিয়ে দিচ্ছে, জল দিয়ে গুলে নেবে, ভালো করে গুলে দিয়ে দাও। এই দেখো দিয়ে দিচ্ছে, এবারে এটা দিয়ে দাও। হুম, কি দিচ্ছ এটা? টমেটো? হ্যাঁ, একটা বড় টমেটো আছে। তো এইবার শুধু কষানোর পালা, সব কিছু তো দেওয়া হয়ে গেছে, নুনটা দেওয়া হয়নি, নুনটা দিয়ে দেবে। নুনটা কিন্তু তোমরা নিজেদের পরিমাণ মতো দেবে। তো নুন দিয়ে এটা একটু কষুক, চলো পাঁচ মিনিট পরে আসছি। পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো নুন। আর কি দেবে? কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হবে, কারণ লাল আর ঝাল না হলে মাংস ঠিক খেয়ে পোষায় না, তো রঙের জন্য দেবে। এই দেখো, আর কাঁচা লঙ্কা ফাড়াগুলো কই? তো এই দেখো বন্ধুরা, এই লঙ্কাগুলো দেওয়া হবে। না না, এটা দেবো না, এটা তোমাদেরকে ভুল বললাম, এটা লেবু দিয়ে ভাজা হবে। তো কিরম করে আমরা ভেজে খাই সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার মধ্যে এখানে চারটে কি পাঁচটা দেওয়া হবে। তো এই দেখো দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, বাস। এইবারে হবে কালার, আসল কালার লাল লাল। তো চিকেন মাটন এগুলো কিন্তু একটু লাল লাল না হলে ঠিক খেয়ে মজা হয় না। তো লাল লাল আর ঝাল ঝাল কে কে খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরাচ্ছে, খুবই সুন্দর, খেতেও লাগবে আশা করি। তো দেখো কালারটা একদম জাস্ট ওয়াও হয়েছে। আমার তো মনে হচ্ছে কষাও কষায় একটা তুলে খেয়ে নি, কিন্তু খাবো না। দিয়ে দাও পাঁচটা ছটার মতো কাঁচা লঙ্কা দিয়ে দাও। মেয়ে খাবে ওই জন্য একটু, ও ঝাল খায় কোনো অসুবিধা হয় না, আমার মেয়ে কিন্তু ঝাল মিষ্টি টক ও সবই খায়, কোনো অসুবিধা নেই। তো দেখো তো কাঁচা লঙ্কা দিলে কিন্তু গন্ধটা আরেকটু সুন্দর হয়ে যায়, সুন্দর থেকে আরেকটু সুন্দর হয়ে যায়। তো চলো এইভাবে কষিয়ে নিই, তারপর আবার পাঁচ মিনিট পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলো।
তো বন্ধুরা দেখো, তারপর আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখানে দেয়া হবে চিকেন মশলা অল্প করে। তো তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু জল দিয়ে দেওয়া হবে, কারণ মাংসটা তো কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একদম তেল ছেড়ে দিয়েছে। তো দেখো মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম অনেক সুন্দর হয়েছিল খেতে। তো তোমাদের দাদাভাই কিন্তু মাছ মাংস ভালোই রান্না করতে পারে, মাছটা অতটা না হলেও মাংসগুলি বেশ পারে। তো দেখো হয়ে এসছে,
তো তারপর এরকম হয়েছিল
সেদ্ধও হয়ে গেছে একদম,
সে।
আর সেদ্ধ হয়েছিল দারুণ কিন্তু। তো এই দেখো ওখানে কাঠিটা উঠে গেছে, মাছের কাঠিটা।
তো দেখো, তো তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো এখানে লুক খুব সুন্দর সুন্দর ছিল, দেখতে খেতেও কিন্তু সুন্দর। দেখো ভাতটা তো।
এইভাবে লাগছিল খেতে, ভয়েসটা পরে দিই। তো আজকে আবার দেখা সুন্দর করে একটা ব্লগের সঙ্গে। চলো টাটা, টেক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে তোমাদের। চলো টাটা।